হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঝুমঝুমি এক সেট চুড়ি বানিয়ে দেখাবো। এটা আমার মোস্ট ফেভারিট। তো stay with Radita and enjoy it. এই যে মিররগুলো লাগানোর পর চুড়িটা দেখতে আসলে অনেক সুন্দর দেখাচ্ছিল। তারপরে এই মিররগুলোর পাশে সুতো লাগিয়ে দিচ্ছিলাম, কিন্তু এটা এতটা কঠিন ছিল, অনেক কষ্ট হয়েছে এটা লাগাতে। অনেক সময় নিয়ে একটু একটু করে কমপ্লিট করার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এখন ছোট চুড়ি দুটোর মধ্যে সুতা পেঁচিয়ে নিচ্ছিলাম, দুই পেঁচ দিয়েছি, তো দুই পেঁচ দিলে সুন্দরই লাগতেছিল। এখন এর উপরে দুটো করে মিরর বসিয়ে দিব। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই চুড়ির নামটা আমি ঝুমঝুমি কেন রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই চুড়ি দুটোতে আমি বাজনা লাগিয়েছি, যেটাকে ঝুনঝুনি বলে। আর এই ঝুনঝুনির সাউন্ডটা আমার কাছে খুবই ভালো লাগে, এর জন্য এই ঝুনঝুনি থেকে ইন্সপায়ার হয়ে আমি এই চুড়ির সেটটির নাম রেখেছি ঝুমঝুমি। আশা করি এটা আপনাদেরও ভালো লাগবে। এই ঝুমঝুমি চুড়ির সেটটি আমি কালো কালারের মধ্যে করেছি, আর কালো আমার অল টাইম ফেভারিট কালার। তো এই কালারের চুড়ির সেটটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লেগেছে আমার, তাই এটা করা। আপনারা চাইলে অন্য কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই তো দেখতে দেখতে আমার চুড়ি বানানো কমপ্লিট হয়ে গেল, এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে আমার ঝুমঝুমি। এগুলো একসাথেও পরতে পারবেন সবগুলো, আর আলাদা আলাদাও স্টাইল করতে পারেন। দুইভাবেই আমার কাছে সুন্দর লাগতেছিল, আর সামনে থেকে দেখতে আরও বেশি ভালো লাগছিল। And guys, please follow my page and stay with Arts of Radita. Allah Hafiz.